তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে বাজার থেকে Ilishmach নিয়ে আসলাম। তো সেই Ilishmach টা ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি, এই যে। আর পুঁই শাকের তরকারি করেছি Ilishmach এর মাথা দিয়ে। মাছটা একটু ছোট সাইজ, কিন্তু মাছটা খুব ভালো মাছ, টাটকা মাছ একদম, কাঁচা ইলিশ একদম, দেখো তাও 1000 টাকা কিলো। যাই হোক চলো, এর মধ্যে এই যে সর্ষে বাটা, তোমাদের দাদা সর্ষে বেটে দিয়েছে, কারণ আমার হাতে সর্ষে বাটা তিতো হয়, তো এর মধ্যে সর্ষে বাটাটা মেখে নেব। সর্ষে দেব, তোমরা সবাই জানো Ilishmach ভাপা কিভাবে করতে হয়, তো আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি। আর দেবো হচ্ছে নুন, আর হলুদ দেবো খুব সামান্য পরিমাণে, বেশি হলুদ দেবো না, কারণ হলুদ দিলে না তিতো হয়ে যাবে কিনা জানি না, আমি না শুধু তিতোর ভয় পাচ্ছি। আর দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল, দিয়ে এটা ভাপে বসিয়ে দেবো, ঠিক আছে। একটুখানি মিষ্টি দেবো সামান্য, এই যে সামান্য একটুখানি মিষ্টি দিলাম, দিয়ে এটা মাখবো ভালো করে। এর মধ্যে একটু দই হলে আরও ভালো হতো, কিন্তু এখন আমার কাছে দই নেই, কিছু করার নেই, যা আছে তাই দিয়েই আমি করি, ঠিক আছে। একটুখানি ম্যারিনেট করে রাখলেও ভালো হতো, কিন্তু আমার সময় নেই, দইও নেই, আমার সময়ও নেই। যাই হোক চলো, এইভাবেই যেমন হয় তেমনই। হলুদ দেবই না, হলুদ দেবো না, একটুখানি না, হলুদই দেবো না, হলুদ ছাড়াই রান্না করব। তো গ্যাসটা জ্বালিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেবো কটা গোটা। কত সুন্দর আকাশ পরিষ্কার ছিল, আমি ইয়ে করলাম, কাচলাম, বৃষ্টি এসে গেল, কি করব বলো। তো এই যে 2200 টাকা কিলো একটা Ilishmach ছিল, একটাই ছিল মাছ। তো তোমাদের দাদা বলছিল ওই মাছটা কিনতে, কিন্তু আমার না মাছটা পছন্দ হয়নি। মাছটা না কেমন যেন একটা লাল লাল টাইপের, মাছটা ফ্রেশ না মনে হলো দেখে যে মাছটা ফ্রেশ না, একটা লাল লাল টাইপের, সেই জন্য আমি কিনলাম না। আর এর মধ্যে দেবো হচ্ছে কালো জিরা ফোড়ন, ঠিক আছে। আর পাশের বাড়ির যে কাজ হচ্ছে, কতদিন ধরে যে এদের কাজ হবে তার কোনো ঠিক ঠিকানা নেই, সমানে বেজে যাচ্ছে বেজে যাচ্ছে, বিরক্তিকর একদম। চলো দিয়ে দিচ্ছি তেল, একটু বেশি পরিমাণেই দেবো। Ilishmach এর তেল বেরায়, মাছটা খুব ভালো, যখন মাথাটা ভেজেছি তখন দেখেছি যে খুব সুন্দর মাছটা দিয়ে তেল বেরিয়েছে। তবুও আর একটুখানি কাঁচা তেল দেবো, যখন নাকি নামাবো তখন একটু কাঁচা তেল দিয়ে দেবো। এখন দিয়ে দেবো হচ্ছে কালো জিরে ফোড়ন। দাঁড়াও তেলটা একটু গরম হলে তারপরে দেবো কালো জিরে ফোড়ন। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। তেলটা গরম হয়নি, আর একটু গরম হওয়া দরকার ছিল, যাই হোক ঠিক আছে চলো কালো জিরে ফোড়ন দিলাম, কারণ সর্ষে বাটার তরকারিতে একমাত্র কালো জিরে ফোড়ন। আর আমরা Ilishmach এ পেঁয়াজ খাই না, অনেকে পেঁয়াজ দিয়ে করে দেখি, কিন্তু আমরা Ilishmach এ পেঁয়াজ খাই না, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা। এর মধ্যে পোস্ত দেওয়া যায়, কিন্তু পোস্ত আমার কাছে এই মুহূর্তে ঘরে নেই, অনেক কিছুই নেই আমার, শেষের দিকে হয়ে গেছে, ওই জন্য। আবার রোদ্দুর উঠছে দেখো, পোস্ত দিলাম না, এই জন্য শুধু সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, ব্যাস আর কিছু দিন। এর মধ্যে পোস্ত দেওয়া যায়, দই দেওয়া যায়, অনেক কিছু দেওয়া যায়। তো মাছগুলো কড়াইতে দিয়ে দেবো। তো দেখো কালো জিরে ফোড়ন তো দিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে এই পর্যায়ে এখন মাছগুলো দিয়ে দেবো। আর একটু জল দেবো। আর গ্যাস কিন্তু আমি একদম কমিয়ে দিয়েছি। গামলাটা ধুয়ে জলটা দিয়ে দেবো। অনেকে খোলাটা ছেঁকে নেয়, সর্ষে বাটার খোসাটা, কিন্তু আমি খোসা সমেতই করতে ভালোবাসি, অসুবিধা হয় না কোনো খুব একটা। পেটের সমস্যা হয় অনেকের, ওই জন্য ছেঁকে দেয়, কিন্তু আমি ছাঁকলাম না, ছাঁকা এই সমেতই দিলাম। একটুখানি বাড়িয়ে দিলাম গ্যাসটা, নুন টুন তো সব দেওয়াই আছে। এইবার কি করব, এবার করব হচ্ছে মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য, মাছগুলো সেদ্ধ হতে দেব, দিয়ে আমি এটা ঢেকে দেব। এটা আস্তে আস্তে হোক, মানে এই রান্নাটা তাড়াহুড়া রান্না না, এটা একদম ধিম আছে, আস্তে আস্তে রান্নাটা হতে হয়। আর লঙ্কাগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা তো খুব ভাল লাগে এই জিনিসে। দিলাম ঢেকে, চলো। আর একদম গ্যাসের ওভেন কমিয়ে দিলাম। তো ফাইনাল লুকটা তোমাদেরকে পরে দেখাবো, এখন 10 মিনিট মতন আমি রেখে দেবো, এটা হতে থাক আস্তে আস্তে। ফাইনাল লুকটা যখন না, মানে মাছটা যখন নামাবো তোমাদেরকে আবার দেখাবো। আর তোমরা যারা যারা Ilishmach ভাপা খেতে চাও আমাদের বাড়িতে চলে আসো, তোমাদের Susmita দির বাড়ি চলে আসো। আসলে গরম গরম ভাত, Ilishmach এর মাথা দিয়ে পুঁই শাকের তরকারি আর Ilishmach ভাপা দিয়ে তোমাদের আজকে আমি গরম গরম ভাত দিতে পারবো। তো চলো এখন এই পর্যন্ত থাক। বন্ধুরা আবার অনেকক্ষণ পরে চলে এসেছি আমার Ilishmach এর ফাইনাল লুক দেখাতে। এই যে দেখো তো, ও পুরো রসালো টেন টেন। এখন চলো ঝটপট খেয়ে নি, ঠিক আছে? চলো এখন এসব রান্না বান্না কমপ্লিট, এখন বসবো হচ্ছে খেতে। তোমাদেরকে তো বলেইছি, তোমরা যারা যারা খেতে চাও আমার বাড়িতে চলে এসো আজকে Ilishmach ভাপা দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি দিয়ে খাওয়ার জন্য। তো চলো এখন খেতে বসবো, মা এসে গেছে, মা আর আমি এখন খেয়ে নেবো, যেহেতু আমি বিকেলে জিমে যাবো সেজন্য একটু তাড়াতাড়ি খেতে, তবুও 2টো বাজে, আর একটু আগে খেলে ভালো হয়। তো নিচে আরও ছেলে আছে, শ্বশুরমশাই শাশুড়িমা, ওদের এখনও হয়নি, ওরা একটু পরে খাবে, আমরা একটুখানি খেয়ে নিচ্ছি আগে। মা একটু তাড়াতাড়ি ভাত খায়, আর আমিও জিমে যাবো যেহেতু জন্য তাড়াতাড়ি খাবো সেই জন্য। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।